কয়েকদিন আগে ছিল আমার বড় ননদের জন্মদিন, আর সেই জন্মদিনের দিন আমার নন্দাই একটা মিষ্টি এনে খাইয়েছিল। সেই মিষ্টিটা ছিল বিস্কুটের তৈরি। আর সেই বিস্কুটের তৈরি জানার পরে আমি ভাবলাম এই মিষ্টিটা বাড়িতেই একদিন বানাবো। তো আমাদের বাড়িতেও ছিল টোস্ট বিস্কুট, কিন্তু অন্য শেপের। তো ভাবলাম যে ঠিক আছে, এই বিস্কুটটা দিয়েই বানানো যাক আজকে ট্রাই হিসাবে, যে কেমন হয়। কিন্তু আমি তো রেডি সেডি হয়ে বিস্কুট বানাতে এসে দেখি সেই বিস্কুটটা আর মাত্র ছটা কি সাতটা পড়ে আছে। আর বাড়িতে তো তখন অনেক মানুষ, ছটা সাতটা বিস্কুট দিয়ে মিষ্টি বানালে তো সেটা সবার পাতে জুটবে না। তো সেই জন্য আমি তো দেখলাম যে কি করা যায় এখন। তো সেটা ভাবতে ভাবতে আমি আমার হাজব্যান্ডের কাছে গিয়ে বললাম, দেখো না মিষ্টি বানাতে এসেছি, এখন দেখছি যে ওই বিস্কুটই নেই, কী করি বলো তো? তখনও বললো যে আজকেই আমার অফিস থেকে দিয়েছে কিছু পার্লেজি বিস্কুট, তো দেখো এটা দিয়ে কিছু বানাতে পারো নাকি। আমি তখন বললাম, আমি তো বানাতে গেছিলাম টোস্ট বিস্কুট দিয়ে, পার্লেজি বিস্কুট দিয়ে তো সেটা হবে না, ঠিক আছে দাও দেখি অন্য কিছু করার চেষ্টা করি। নতুন কিছু ট্রাই করতে আমার বরাবরই বেশ ভালো লাগে, সেটা যাই হোক না কেন বা যেমনই লাস্টে খেতে হোক না কেন। তো এটাও ছিল আমার কাছে নতুন কোনো আইটেম, কারণ আমি আগে কখনোই এরকম কিছু ট্রাই করিনি। যেহেতু আমি করতে এসে দেখছি সেটা নেই, সেই জন্য আমি হাল ছেড়ে না দিয়ে ওটা দিয়েই কিছু একটা বানিয়ে ফেলার চেষ্টা করেছিলাম। তো আমি প্রথমে পার্লেজি বিস্কুটগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, বেশ গুঁড়ো গুঁড়ো করে আমি সেটাকে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর ঘি দিয়ে ভাজার পরে তার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। আর আমি করে রেখেছিলাম দুধের ক্ষীর, সেই দুধের ক্ষীরটা আমি ওই পার্লেজি বিস্কুটের যে গুঁড়ো সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর আমাকে ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ অবধি না কড়াই থেকে ওটা ছেড়ে আসে। কড়াই থেকে ছেড়ে আসা মানেই ওটা তোমার যে কোনো জায়গায় রাখলে পরে সেটা আবার উঠেও আসবে, আর কড়াই থেকে না ছাড়লে তাহলে কিন্তু পরেও ওটা আর উঠবে না। এরপর আমি একটা প্লেট নিয়ে নিয়ে তার উপরে ঘি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম যে বিস্কুটের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে হাত দিয়ে ভালো করে আমাকে এটাকে মসৃণ করে নিয়ে ভালো একটা কেকের মতো শেপ দিতে হবে বা বরফির মতো যেটাই বলো না কেন। আর তার মধ্যে আমি ওপর থেকে একটু কাজু, একটু কিশমিশ এগুলো একটু সাজিয়ে নিয়েছি। আসলে পরিবারের সবাইকে কিছু করে খাওয়ানোর মধ্যে থাকে একটা অন্যরকম ভালো লাগা, সেটা খেতে যেমনই হোক না কেন যখন তুমি করে সবাইকে খাওয়াবে তার মধ্যে একটা আলাদা রকমের অনুভূতি থাকে, যেটা না করে খাওয়ানো পর্যন্ত বোঝা যায় না। ছোটোবেলার থেকেই আমার নতুন নতুন জিনিস ট্রাই করে কিছু কাউকে কিছু করে খাওয়াতে ভীষণ ভালো লাগতো, আর সেই জন্য সেই অভ্যাসটা আমি এই শ্বশুরবাড়িতে এসেও সেটা করেছি। বিয়ের প্রথম প্রথম রান্না করে সবাইকে বলতাম কেমন হয়েছে কেমন হয়েছে। এখন যেহেতু সব রান্না নিজেকেই করতে হয় তাই সেই কেমন হয়েছে আর বলা হয় না। তো আমি এখানে করে চা, বিস্কুট আর এই বরফিটা সবাইকে সার্ভ করলাম। আর আমি এই বরফিটার নাম দিয়েছি বিস্কুটের বরফি। টাটা।